ধ্যান চর্চায় মনস্তাত্ত্বিক কৌশল বা অটোসাজেশন বা আত্মপরামর্শ তৃতীয় সেট। এক, কেউ দোষ ত্রুটিহীন নয়। দুই, প্রত্যেকে চায় জগৎকে বদলে দিতে অথচ নিজেকে বদলায় না। তিন, কোনো কিছুর প্রতি বেশি আসক্তি হলো দুঃখের কারণ। শুধু মনে রাখো সর্বকারণের কারণিকের কথা। চার, সকল অবস্থায় ঈশ্বরকে স্মরণ করা যায়। পাঁচ, প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা হলো দুঃখের কারণ। ছয়, চিন্তা ভাবনাগুলোকে অস্বীকার করার কৌশল রপ্ত করতে হবে। সাত, ভালোবাসা পাওয়ার চেয়ে দেওয়াতে সুখ বেশি। আট, জীবন সরল, চিন্তার বোধ জীবনকে জটিল করে। নয়, সকলের প্রতি সন্তুষ্ট না থাকলে যে কোনো মুহূর্তে মরে যেতে পারি। দুঃখ অশান্তি নিয়ে মরব? সৃষ্টিকর্তার কথা মনে রেখে মরতে পারলে ভালো। দশ, জীবন শুধুমাত্র নিজেকে দেখার জন্য নয়, জীবন নিজেকে সৃষ্টিশীল করার জন্য। যতক্ষণ পর্যন্ত না কর্মে ঝাঁপিয়ে পড়ে আপ্রাণ কর্মতৎপর হবে, ততক্ষণ জানতে পর্যন্ত পারবে না তুমি কত দূর যেতে পারো। এগারো, তুমি সুখী হবে যখন তুমি প্রয়োজন, আশা, বিলাসিতার পার্থক্যটা বুঝবে ও জীবনে কাজে লাগাতে পারবে। বারো, আমার সমস্যা সমাধানের ক্ষমতা এতটাই বেশি যে সমস্যা যতই বৃহৎ হোক তার সমাধান আমিই করব, কারণ আমি অমৃতের সন্তান। তেরো, পোশাক মানুষের ব্যক্তিত্বের পরিবর্তন ঘটায় বটে, কিন্তু ভালো আচরণ মানুষের জীবন বিকশিত করে। চোদ্দ, কেউ ঘুমাচ্ছে, কেউ ঘুম ঘুমাচ্ছে, কেউ বা প্রেমময় রাতের স্মৃতিতে বিভোর হয়ে নির্ঘুম রাত কাটাচ্ছে। এই সকল পাওয়া না পাওয়ার বেদনাকে মধুময় করতেই ধ্যান। পনেরো, আমরা সফলতার ঘটনার চেয়ে ব্যর্থতার ঘটনা থেকে বেশি আইডিয়া পেয়ে থাকি। ষোলো, সবাই ভালো মানুষ খুঁজে এবং মন্দ সঙ্গ করতে নিষেধ করে। আসলে মানুষের মধ্যে ভালো গুণ খুঁজে নিতে হবে। সতেরো, এখানে কিছুই আমাদের নয়, এমনকি বায়ু যা আমরা শ্বাস হিসাবে নেই। আমরা শুধু কর্ম করতে পারি, ফল তো ঈশ্বর দেন। আঠারো, মহাপ্রকৃতি তথা ঈশ্বর আমাদের শক্তি। উনিশ, পড়ালেখা সত্য জানার জন্য নয়, চিন্তা করার প্রশিক্ষণ বিশেষ। বিশ, জীবন হলো অনেকগুলো মুহূর্তের সমষ্টি, কিছু সুখ, কিছু দুঃখ, কিছু চিরস্মরণীয়। একুশ, বন্ধুর সংখ্যা নয়, সত্যিকারের বন্ধু প্রয়োজন, কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি উত্তম। বাইশ, জীবন হলো যেন চা তৈরি করার মতো, রাগ দূর করো, দুশ্চিন্তা বাষ্পীভূত করো, দুঃখকে দ্রবীভূত করো, ভুলগুলোকে ছেঁকে ফেলো, তারপর আনন্দের স্বাদ অনুভব করো। তেইশ, ভুল হতে পারে কিন্তু বিশ্বাস ভঙ্গ করা যায় না, কারণ বিশ্বাস পুনরুদ্ধার করা যায় না। চব্বিশ, চিন্তা কঠিন বলেই মানুষ বিচার করে। পঁচিশ, আপনি যদি অন্যদের অনুসরণ করে তাদের সাহায্য নিয়ে সামনে এগিয়ে যান, তবে হয়তো একদিন তাদের অবস্থানে পৌঁছতে পারবেন, কিন্তু আপনি যদি নিজের পথটা নিজেই তৈরি করে নেন, তাহলে হয়তো এমন সাফল্যমণ্ডিত স্থানে পৌঁছবেন যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছতে পারেনি। আইনস্টাইন। ছাব্বিশ, সাফল্য লাভের মূল মন্ত্র সাহস। সাতাশ, গুণ একটি অভ্যাস মাত্র। আঠাশ, কথা কম কাজ বেশি। উনত্রিশ, ধৈর্য ধরে প্রচেষ্টা কর্মে আনে সফলতা। তিরিশ, সরল জীবন উত্তম জীবন। একত্রিশ, ভালো বা মন্দ বলে কিছু নেই, চিন্তা ভাবনা বিষয়কে ভালো বা মন্দ করে তোলে। বত্রিশ, জীবনের মেয়াদ এত কম যে জীবনটা তুচ্ছ হতেই পারে না। তেত্রিশ, জীবনের সকল সম্ভাবনাগুলোকে ভোগ করো, অন্যের ক্ষতি না করে। চৌত্রিশ, যা কিছু করব একাত্মভাবে করব, এটাই সঠিকভাবে পথ চলা। পঁয়ত্রিশ, প্রকৃতিতে কেউ নিজের জন্য টিকে থাকে না। নদী কখনো নিজের জল পান করে না, বৃক্ষ কখনো নিজের ফল খায় না, ফুলের সুরভি তার নিজের জন্য নয়, তাই নিজেকে অন্যের কল্যাণে বিলিয়ে দাও। ছত্রিশ, সবচেয়ে মূল্যবান সম্পদ হলো জ্ঞান, শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, সবচেয়ে বড় আশ্রয় হলো বিশ্বাস, শ্রেষ্ঠ মহৌষধ হলো হাসি, আর আশ্চর্যজনক হলো এগুলো সবই মানবীয় গুণ। সাঁইত্রিশ, যখনই কোনো সুন্দর কিছু দেখবে তখন নিজেকে ধন্য, ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাতে ভুলো না। আটত্রিশ, অসঙ্গতির যাতনাকে জয় করেই জীবনকে মহিমান্বিত করতে হয়। উনচল্লিশ, ভালোবাসতে পারা একটি শক্তি। চল্লিশ, লক্ষ্য ঠিক থাকলে কোনো কর্মই কঠিন নয়। একচল্লিশ, মানুষের সবথেকে খারাপ আবিষ্কার হলো টাকা, কিন্তু মানব চরিত্র পরীক্ষার সর্বোত্তম উপকরণ। বিয়াল্লিশ, ব্রেইন হার্টকে জিজ্ঞাসা করলো, তুমি কেন কারণ ছাড়া মেসেজ পাঠাও? হার্ট বলল, তুমি কারণ খুঁজো, আমি খুঁজি সম্পর্ক। তেতাল্লিশ, বিনয় শিখলে কলমের নিকট শিখো, যখনই চলে মাথা নিচু করে চলে। চৌচল্লিশ, জগৎ সংসারে আজকের বাস্তবতা কাল হয়ে যায় কাল্পনিক। পঁয়তাল্লিশ, আমাকে যুক্তি নয়, বিচার নয়, বোঝার ও উপলব্ধি করার শক্তি দাও, যাতে আমি সকলের মাঝে শান্তি ও ভালোবাসা খুঁজে পাই। ছেচল্লিশ, ধ্যান হলো এমন কিছু যা মনকে শান্ত করে। সাতচল্লিশ, ধ্যান শরীরকে রিল্যাক্স করে এবং ব্রেইনের ফ্রিকোয়েন্সি নিচু লয়ে এনে ব্রেনের সেট আপ বদলে তাকে ঈশ্বর প্রদত্ত স্বমহিমায় উজ্জীবিত করে। আটচল্লিশ, জগতের সবকিছুরই নিজস্ব সৌন্দর্য আছে, কিন্তু সবাই তা দেখতে পায় না। উনপঞ্চাশ, যদি শাসন করতে চাও তবে সকলের দাস হয়ে যাও। পঞ্চাশ, পরের জন্য কাঁদে যার প্রাণ সে হয় দীপ্তিমান। একান্ন, তর্কের চেয়ে আলোচনা শ্রেয়, কারণ তর্ক নির্ধারণ করে কে সঠিক আর আলোচনা নির্ধারণ করে কোনটি সঠিক। বাউন্ন, সুন্দর মুখ বৃদ্ধ হবে, সুন্দর শরীর পরিবর্তিত হবে, কিন্তু সুন্দর হৃদয় সর্বদা সুন্দরী থাকে। তেপ্পান্ন, চিন্তার গতি, চিন্তার মূর্খামি বুঝতে হবে। চুয়ান্ন, নিজেকে অন্যের সাথে তুলনা করো না। পঞ্চান্ন, পৃথিবীর সবাই খারাপ, কেবল আমি ও তুমি ছাড়া, এমনকি তুমিও খানিকটা খারাপ, এ ধারণা তোমাদের সর্বনাশের কারণ। ছাপ্পান্ন, জীবনকে আপন ছন্দে বয়ে যেতে দাও, তাহলে বিশ্বের সকল অসীমের সাথে যুক্ত হবে। এই অসীমের সাথে যুক্ত হওয়াটাই বিরাট এবং ঈশ্বর অনুভব। সাতান্ন, প্রদীপ গরিবকে যতটুকু আলো দেয়, রাজা বা দরিদ্রের বাড়িতে ততটুকু আলোই দেয়। আমরাও ধনী বা দরিদ্র সকলকে সমান চোখে দেখব। আটান্ন, একাকিত্ব জীবনকে উপলব্ধি করতে শেখায়, সম্মিলন বা একাত্মতা ভালোবাসা শেখায়। উনষাট, বরফের চূড়া হিসেবে যেটুকু মনকে উপলব্ধি করি সেটুকু একটি টুল, যা দিয়ে জীবন বদলে দেয়া যায়। ষাট, ভালো সম্পর্কের গোপন রহস্য হলো স্বচ্ছতা। একষট্টি, সুখী হবার একটি উত্তম উপায় হলো অল্পে তুষ্ট থাকা। বাষট্টি, যে পথ সত্যের, মানবিকতার, ভালোবাসার, সে পথেই মহাপ্রকৃতি বা ঈশ্বর পাশে থাকেন। তেষট্টি, কোনো বিষয় জেনে ফেললে সীমাবদ্ধ হয়ে যাই, জানি না স্বীকার করলেই অসীম সম্ভাবনার সাথে যুক্ত থাকি। চৌষট্টি, জীবন সৃষ্টি হয়েছে পরিপূর্ণ বিকশিত সত্তায় পরিণত হবার জন্য, অভিজ্ঞতা অর্জন ও সংকট উত্তরণ জীবনের ধর্ম। পঁয়ষট্টি, পুঁথিগত বিদ্যা সহায়ক বটে, কিন্তু জীবন চলার পথে অর্জিত শিক্ষা ও জ্ঞান জীবনের জন্য সর্বোত্তম। ছেষট্টি, শিশুরা অতীত বা ভবিষ্যতে থাকে না, তারা প্রতিটি মুহূর্তকে আনন্দে অনুভব করে, যা আমরা পারি না। সাতষট্টি, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
আটষট্টি, রাগ কমে যাবে বলে দেখো, রাগ কমবে না। কথা যত কম রাগ তত কম। উনসত্তর, ধ্যান আমাদের ঘটনার ভালো দিক গ্রহণ করতে শেখায়। সত্তর, কথা বলতে ব্রেনের উভয় পাশের প্রয়োজন হয়। Thank you very much for watching the video.